ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আমরা শিখব বিভিন্ন পোকামাকড়ের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংরেজিতে বলে বাটারফ্লাই। প্রজাপতিকে ইংরেজিতে কি বলে? বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলে অ্যান্ট। পিঁপড়াকে ইংরেজিতে কি বলে? অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলে হানিবি। মৌমাছিকে ইংরেজিতে কি বলে? হানিবি। হানিবি মানে মৌমাছি। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্লাই। ফড়িংকে ইংরেজিতে কি বলে? Dragon fly. Dragon fly মানে ফড়িং। এটা হলো মাছি। মাছিকে ইংরেজিতে বলে ফ্লাই। মাছিকে ইংরেজিতে কি বলে? ফ্লাই। ফ্লাই মানে মাছি। এটা হলো আরশোলা। আরশোলাকে ইংরেজিতে বলে ককরোচ। আরশোলাকে ইংরেজিতে কি বলে? ককরোচ। ককরোচ মানে আরশোলা। এটা হলো শুয়োপোকা। শুয়োপোকাকে ইংরেজিতে বলে ক্যাটারপিলার। শুয়োপোকাকে ইংরেজিতে কি বলে? ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুয়োপোকা। এটা হলো কেঁচো। কেঁচোকে ইংরেজিতে বলে আর্থওয়ার্ম। কেঁচোকে ইংরেজিতে কি বলে? আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম মানে কেঁচো। এটা হলো ঘাস ফড়িং। ঘাস ফড়িংকে ইংরেজিতে বলে গ্রাসহপার। ঘাস ফড়িংকে ইংরেজিতে কি বলে? গ্রাসহপার। গ্রাসহপার মানে ঘাস ফড়িং। এটা হলো গোয়াল পোকা। গোয়াল পোকাকে ইংরেজিতে বলে লেডিবাগ। গোয়াল পোকাকে ইংরেজিতে কি বলে? লেডিবাগ। লেডিবাগ মানে গোয়াল পোকা। এটা হলো কেন্ন। কেন্নকে ইংরেজিতে বলে মিলিপিড। কেন্নকে ইংরেজিতে কি বলে? মিলিপিড। মিলিপিড মানে কেন্ন। এটা হলো বিছে। বিছেকে ইংরেজিতে বলে সেন্টিপিড। বিছেকে ইংরেজিতে কি বলে? সেন্টিপিড। সেন্টিপিড মানে বিছে। এটা হলো জোনাকি পোকা। জোনাকি পোকাকে ইংরেজিতে বলে ফায়ারফ্লাই। জোনাকি পোকাকে ইংরেজিতে কি বলে? ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি পোকা। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংরেজিতে বলে স্পাইডার। মাকড়সাকে ইংরেজিতে কি বলে? স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা।
এটা হলো ঝিঝি পোকা। ঝিঝি পোকাকে ইংরেজিতে বলে ক্রিকেট। ঝিঝি পোকাকে ইংরেজিতে কি বলে? ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঝি পোকা। এটা হলো মশা। মশাকে ইংরেজিতে বলে মস্কুইটো। মশাকে ইংরেজিতে কি বলে? মস্কুইটো। মস্কুইটো মানে মশা। এটা হলো টিকটিকি। টিকটিকিকে ইংরেজিতে বলে লিজার্ড। টিকটিকিকে ইংরেজিতে কি বলে? লিজার্ড। লিজার্ড মানে টিকটিকি। এটা হলো শামুক। শামুককে ইংরেজিতে বলে স্নেইল। শামুককে ইংরেজিতে কি বলে? স্নেইল। স্নেইল মানে শামুক।